আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমাদের আশেপাশে অনেক অ্যাকুয়ারিস্ট আছে যারা মাছ পালতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু মাছ মরার ভয়ে তারা মাছ কিনে নিয়ে আসতে পারে না। আজকের এই ভিডিওটাতে আমি এমন কতগুলো মাছ নিয়ে কথা বলবো যেই মাছগুলো কখনোই আপনার ট্যাঙ্কের মধ্যে মারা যাবে না, অর্থাৎ এগুলোকে খুব বেশি একটা যত্নের প্রয়োজন হয় না এবং ট্যাঙ্কের মধ্যে খুব ইজিলি গ্রো করে অ্যান্ড খুবই হেলদি থাকে। এটা কম পানিতে আপনি এই মাছগুলোকে পালতে পারবেন, অথবা একটা বালতির মধ্যেও চাইলে আপনি এই ফিশগুলোকে গ্রো করতে পারবেন খুবই ইজিলি। অ্যান্ড এই ফিশগুলোর জন্য আলাদা কোনো ধরনের হিটার বা ফিল্টার বা অক্সিজেনের প্রয়োজন হবে না, ইজি টু গ্রো। অ্যান্ড এখানকার অনেক মাছ ডিরেক্টলি বাচ্চা দিয়ে থাকে, অর্থাৎ আপনার ট্যাঙ্কের মধ্যে আপনি ফিশ রাখলেন, সেখানে বাচ্চা দিচ্ছে। আসলে যাদের এরকম হয় তারাই আসলে এটার মজাটা বুঝে। আসলে মাছ আপনি পালতেছেন বালতির মধ্যে, অ্যাকুয়ারিয়ামের মধ্যে মাছ বাচ্চা দিচ্ছে, সেগুলো বড় হচ্ছে, খাবার খাওয়াচ্ছেন, এটার থেকে আর বড় খুশির কিছুই হয় না। আর এই ফিশগুলো আসলে আপনার যে ভ্রান্ত একটা ধারণা আছে মাছ মারা যাওয়ার, সেটা হয়তো বা পুরাটাই চেঞ্জ করে দিতে পারে। আজকে আমি এই ভিডিওটাকে সাজিয়েছি কয়েকটা ফিশ নিয়ে, যেই ফিশগুলো আপনি ইজিলি রাখতে পারবেন। তো আমি Arafat, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত এই চ্যানেলের মধ্যে মাছ এবং অ্যাকুয়ারিয়াম রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, do subscribe my YouTube channel. আমার চ্যানেলে অসংখ্য ভিডিও করা আছে, আমাকে ফলো করতে ভুলবেন না। কোথায় কোথায় ফলো করবেন, link in the description below. Let's begin the show. আজকের এই ভিডিওটাতে যে ফিশগুলো নিয়ে কথা বলেছি, এই মাছগুলোর খুব বেশি একটা যত্নের প্রয়োজন হয় না, খুব ইজি টু কেয়ার এন্ড খুব অল্প পানিতেও আপনি এই মাছগুলোকে পালতে পারবেন বা বালতির মধ্যেও পালতে পারবেন খুবই easily and easy to care. তো প্রথমেই আমি যে মাছটাকে সাজিয়েছি বা রেখেছি সেটা হচ্ছে গুরামি ফিশ, বাংলায় যেটাকে বলা হচ্ছে খলিশা মাছ। গ্রামের দিকে এই মাছটা খুবই খুবই বেশি পাওয়া যায়। বাংলাদেশের লোকাল একটা ফিশ, নদীর একটা মাছ, এন্ড পুকুরেও পাওয়া যায় এই ফিশগুলা। যারা শহরে থাকে তারা হয়তো বা কম দেখে থাকে, তবে গ্রামের দিকে এই ফিশটা অনেক বেশি পরিমাণে দেখা যায়। এই মাছটা নিয়ে আমি ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি বা বোতলের মধ্যে রেখেছি। তো এই মাছটা এখন দেখা যাচ্ছে বড় হয়ে অ্যাকুয়ারিস্টদের হাতে চলে গেছে এন্ড অ্যাকুয়ারিয়ামের একটা অর্নামেন্টাল ফিশে পরিণত হয়ে গিয়েছে। এই ফিশটাকে আপনারা ইজিলি রাখতে পারবেন, যেহেতু আমাদের দেশীয় একটা মাছ, খুবই ইজি টু কেয়ার, খুব অযত্নেও আপনি এই মাছটাকে পালতে পারবেন। এন্ড খাবারটা জাস্ট প্রপার ওয়েতে মেনটেন করবেন, that it is. এই ফিশটার জন্য আলাদাভাবে আপনাকে কোনো অক্সিজেন অথবা ফিল্টার এগুলো প্রোভাইড করতে হবে না। এন্ড অনেক শীতেও কিন্তু এই মাছটা ট্যাঙ্কের মধ্যে সার্ভাইভ করতে পারে। শীতের সময় এই ফিশটার জন্য আপনি হিটার নাও দিতে পারেন যদি টেম্পারেচারটা মোটামুটি স্বাভাবিক থাকে। প্রচুর ঠান্ডা পড়েছে, সেই অবস্থায় কিন্তু আমরা মানুষদেরই বেঁচে থাকা একটা মুশকিল হয়ে যায়, অর্থাৎ আমরা ঠান্ডায় অসুস্থ হয়ে যাই, সেক্ষেত্রে ফিশেরও প্রবলেম হতে পারে। তবে এই ফিশটা মোটামুটি ভালো পরিমাণে ঠান্ডায় সার্ভাইভ করতে পারে, খুব একটা সমস্যা হবে না। ছোট ছোট অ্যাকুয়ারিয়াম বা বালতিতে আপনি এই ফিশটাকে রাখতে পারবেন। আমি ছোটবেলায় এই মাছটাকে বালতিতে রেখেছিলাম অ্যান্ড ছোট ছোট বোতলের মধ্যে রেখেছিলাম, খুবই ভালো লাগে। 2 নম্বরে কথা বলবো মলি ফিশ। খুবই কমন একটা ফিশ আমাদের দেশে, অ্যান্ড আগে কিন্তু আমাদের দেশে এই ফিশটা বেশি একটা ছিল না, এখন এই ফিশটা অধিক পরিমাণে পাওয়া যাচ্ছে। অ্যান্ড এটার যে ভ্যারাইটি, কালার ভেরিয়েশন অনেকগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে বাংলাদেশে। দ্রুত এই মাছটা ব্রিডিং করে, অর্থাৎ এই মাছগুলো সরাসরি বাচ্চা প্রোভাইড করে থাকে। এই মাছগুলো ডিম দেয় না, সরাসরি বাচ্চা প্রসব করে। সো এই জিনিসটা আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো যারা নতুন আছেন বা অ্যাকুরিয়াম হবিতে আসতে চাচ্ছেন তাদের আসলে এই জিনিসগুলো দেখে অনেক বেশি ভালো লাগবে। আমিও মলি ফিশ পেলেছিলাম, অ্যাকচুয়ালি অনেক বেশি হার্ডি একটা মাছ, শীতকালে মোটামুটি সার্ভাইভ করতে পারে। তবে যেটা বললাম, টেম্পারেচারটা যদি অনেক পরিমাণে নিচে নেমে যায় তাহলে প্রবলেম হবে, আদারওয়াইজ খুব একটা সমস্যা হবে না। আর ফিল্টার অক্সিজেনের ব্যাপারটা তো নাই বললাম, না দিলেও কোনো সমস্যা নেই, তবে চাইলে দিতে পারেন আপনারা, দিলে আরো বেটার হয়, বাট না দিলেও কোনো রকমের কোনো সমস্যা হবে না। তবে ফিল্টারের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, কোন ফিল্টারগুলো ইউজ করা বেস্ট হবে। তো এই ফিশটা যেহেতু বাচ্চা দিয়ে থাকে, বাচ্চা দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট ফিল্টার হচ্ছে স্পঞ্জ ফিল্টার, অথবা গ্রাভেল ফিল্টারও আপনি ইউজ করতে পারেন, বাট সেটা ক্লিন করা অনেক বেশি ডিফিকাল্ট। স্পঞ্জ ফিল্টারটা ইউজ করতে পারেন এই ফিশের জন্য, আদারওয়াইজ অন্য ফিল্টার আমি ইউজ করতে বলবো না, কারণ এই মাছটা বাচ্চা দেয় আর অন্যান্য ফিল্টারের পানির ফ্লোটা অনেক বেশি, আর বাচ্চাগুলো হয়ে থাকে অনেক ছোট ছোট। তো দেখা যাচ্ছে ফিল্টারের পানিতে সেই বাচ্চাগুলো একদম এলোমেলো হয়ে মারা যাবে। So don't do this. R sponge ফিল্টারটাতে কি হচ্ছে, অক্সিজেন পাচ্ছে প্লাস আপনার ওয়াটারটা ক্লিন হচ্ছে, একসাথে দুইটা পাচ্ছেন আপনি। এই জন্য এই ফিল্টারটা বেস্ট অ্যান্ড এটা ফিশকে হার্মও করে না। সো এই জন্য আমি এটাকে ইউজ করতে বলবো। এরপরে কথা বলবো বেটা ফিশ নিয়ে বা ফাইটার ফিশ, যেটা খুবই কমন আমাদের দেশে রাইট now. দেখতেও খুবই সুন্দর। বাংলাদেশে অনেকগুলা টাইপের অনেকগুলা ভেরিয়েশনের বেটা ফিশ পাওয়া যায়, যেগুলোর নাম আমি নিজেও বলতে পারতেছি না, এত পরিমাণে কালেকশন আসতেছে। প্রায় থাইল্যান্ড থেকে মাঝে মধ্যে শিপমেন্ট আসে, প্রতিনিয়তই আসতেছে এগুলো। এন্ড কালারের যে এত পরিমাণে ভেরিয়েশন এগুলোর দেখে আসলেই খুবই ভালো লাগে। তবে এই ফিশটার একটা মাইনাস পয়েন্ট হচ্ছে, আপনি এই ফিশটার সাথে অন্যান্য মাছ রাখতে পারবেন না, অর্থাৎ এই মাছটাকে একাই একটা অ্যাকুরিয়ামের মধ্যে রাখতে হয়। অন্য কোনো মাছ রাখলে এরা একসাথে মারামারি করে এন্ড কেউ না কেউ একজন মারা যায়। সো অবশ্যই আপনাকে একাই রাখতে হবে। তবে এখানে মেল এন্ড ফিমেল দুইটা আছে। মেল ফিশটার সাথে অন্য ফিশ রাখলে মারামারি করে, তবে ফিমেল বা মেয়ে মাছের সাথে যদি অন্য অন্য ফিশ রাখতে চান তাহলে রাখতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা করে না। তবে ফিশের ক্ষেত্রে দেখা যায় মেল ফিশগুলাই বেশি সুন্দর হয়ে থাকে। ম্যাক্সিমাম মানুষ মেল ফিশকেই অ্যাকুরিয়ামের মধ্যে রেখে থাকে, তবে একটাই রাখতে হবে। আর যদি ফিমেল ফিশ রাখেন, মেয়ে মাছ রাখেন, তাহলে আপনি অন্য অন্য ফিশও অ্যাড করতে পারবেন, তবে অধিক পরিমাণে অ্যাড করা যাবে না, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। খুবই ছোট জায়গার মধ্যে এই মাছটাকে পালা যায় অ্যান্ড কোনো ধরনের কোনো ফিল্টার বা অক্সিজেনের প্রয়োজন হয় না এই মাছের জন্য। মাঝে মধ্যে রুটফিন ডিজিজ হয় এই ফিশটার, তবে লবণ দিয়ে দিলেই মোটামুটি ঠিক হয়ে যায়। খুব easy to care and proper ওয়েতে খাবারটা মেনটেন করবেন, দেখবেন আপনার ট্যাঙ্কের মধ্যে খুব সুন্দরভাবে অনেকদিন পর্যন্ত হেলদি ভাবে বেঁচে থাকবে এই বেটা ফিশ অথবা ফাইটার মাছ। এরপরে কথা বলবো গাপ্পি ফিশ। গাপ্পি ফিশ আমাদের সমাজে খুবই কমন একটা ফিশ। পুরা বিশ্বে গাপ্পি ফিশের অনেক বেশি একটা জনপ্রিয়তা আছে, কারণ এটার যে কালার ভেরিয়েশন অ্যান্ড এটার যে টাইপস, মানে অনেক প্রজাতির গাপ্পি পাওয়া যায় আমাদের বাংলাদেশের রাইট now. প্রথমে যারা ফার্মিং শুরু করে তারা এই মাছটাকে বেছে নেয়, কারণ এই মাছটার যে কালার গুলা পাওয়া যায় অনেক বেশি সুন্দর হয়ে থাকে। অনেকেই এই মাছটাকে পছন্দ করে থাকে, এই জন্য এটার বাজার মূল্য অনেক ভালো পাওয়া যায়। সবাই এই মাছটাকে প্রিফার করে চাষ করার জন্য। চাইলে আপনারা এটাও রাখতে পারেন। এই গাপ্পিগুলোর মধ্যে অনেক ফ্যান্সি গাপ্পি পাওয়া যায়, মিক্স গাপ্পিও পাওয়া যায়। যেগুলো ফ্যান্সি গাপ্পি ওগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে থাকে অ্যান্ড দেখতে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো সবগুলাই ইজি টু কেয়ার, রাখতে পারবেন মোটামুটি। তবে ফ্যান্সি গাপ্পিগুলো একটু ডিফিকাল্ট হয়ে থাকে ব্রিডিং করার ক্ষেত্রে অ্যান্ড ওদেরকে অনেক ফ্যাসিলিটিস দিতে হয়। বাট আপনি যদি দেশীয় ব্রিড কোনো গাপ্পি নিতে চান, খুব ইজি টু কেয়ার, ইজিলি আপনি মেনটেন্যান্স করতে পারবেন। এই মাছ সম্পর্কে আসলে বলার কিছুই নাই। কিছুদিন পর পর আপনার ট্যাঙ্কের মধ্যে বাচ্চা দিবে, যেটা দেখে আসলেই আপনার অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড অ্যাকুয়ারিয়াম হবি থেকে আপনি আর কখনোই বের হতে চাবেন না। আলাদা কোনো কিছু দিবেন না। পানির মধ্যে যদি কোনো আলাদা জীবাণু থাকে সেক্ষেত্রে তো যে কোনো মাছই মারা যাবে। সো এই জিনিসটা থেকে জাস্ট আপনি একটু সরে দাঁড়াবেন। একদম ট্যাপের বা টিউবওয়েলের অরিজিনাল পানিটা ইউজ করবেন, ফ্রেশ পানি, আর কোনো কিছু করতে হবে না। That it is enough. শীতকালেও এই মাছটা মোটামুটি ভালোই সার্ভাইভ করতে পারে। মিক্স গাপ্পিগুলোকে আপনি নালাগুলো আছে সেগুলোতেও চাষ করতে পারেন মশা নিধনের জন্য। এগুলো মশার লার্ভাও খেয়ে থাকে। সো এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে। এরপরে কথা বলবো সাকার ফিশ। সাকার ফিশ সম্পর্কে আমি কথা বলতে চাই না, বাট তারপরও আজকের এই ভিডিওটাতে আমি রেখেছি, অনেকে রাখতে চায়। তো এই মাছটা সম্পর্কে একটা সমস্যা হচ্ছে, বুড়িগঙ্গাতে প্রচুর পরিমাণে এই মাছটা দেখা দিচ্ছে। তার আগে আমি বলি, এই মাছটাকে ইন্ডিয়াতে একদম ব্যান করা হয়েছে। কোনো অ্যাকুরিয়াম শপে যদি এই ফিশটাকে দেখা যায়, সেই অ্যাকুরিয়াম শপের বিরুদ্ধে মামলা করা হবে এন্ড জরিমানা করা হবে এই ফিশটা রাখার জন্য। এমনকি তার জেল পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে নদীগুলোতে এই ফিশটা পাওয়া যাচ্ছে। আর এই মাছটা কি করে, অনেক দ্রুত বাচ্চা প্রদান করে এন্ড এই বাচ্চাগুলো বড় হয়ে আমাদের লোকাল ফিশগুলোকে একদম খেয়ে ফেলতেছে। এন্ড আমাদের দেশি প্রজাতির যে মাছগুলো সেগুলো অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশে ইদানিং দেখা যাচ্ছে যে বুড়িগঙ্গাতে প্রচুর পরিমাণে এই মাছটা পাওয়া যাচ্ছে। জাল ফেললেই শুধুমাত্র সাকার ফিশ, অন্য কোনো মাছের তো নামগন্ধ নাই। আমাদের দেশি ফিশগুলোকে পুরো একদম খেয়ে নিয়ে শেষ করে ফেলতেছে। সো আমাদের উচিত বাংলাদেশেও এরকম কোন একটা পদক্ষেপ গ্রহণ করা, আদারওয়াইজ আমাদের বাংলাদেশেও সেম অবস্থা হয়ে যাবে। অ্যান্ড যখন আমাদের পুরা ফিশের অস্তিত্ব হারায় যাবে তখন হয়তো বা আমরা একটা পদক্ষেপ নিব। আদারওয়াইজ I think আমি বলতে পারতেছি না যে এটা আসলে বাংলাদেশ কেন এটার বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিচ্ছে না। I think আপনারা যারা এই মাছটা অ্যাকুরিয়ামের মধ্যে রাখতে চাচ্ছেন তারা কখনোই কোনো পুকুরে অথবা নদীতে এই মাছটাকে ফেলবেন না। যদি আপনার রাখতে ইচ্ছা না হয় তাহলে এই মাছটাকে আপনি মেরে ফেলবেন, মেরে কোনো একটা ডাস্টবিনের মধ্যে বা বাইরে ফেলে দিবেন বা মাটিতে।
পুঁতে রাখবেন, আদারওয়াইজ এই মাছটাকে কোথাও কোথাও কোনো জায়গায় রাখবেন না। এই মাছটা অ্যাকুরিয়ামের মধ্যেও অনেক প্রবলেম করে থাকে, অন্যান্য ফিশকে অ্যাটাক করে থাকে। সো এইরকম জিনিস দেখা যায়, সো অ্যাভয়েড করবেন এই মাছটাকে। যদি রাখতেই হয় তাহলে আমি যেভাবে নির্দেশনা দিলাম সেভাবে রাখুন, আদারওয়াইজ রাখার দরকার নাই। অ্যান্ড এই মাছটা ট্যাঙ্কের মধ্যে ময়লাও পরিষ্কার করে থাকে। সো এই হচ্ছে আজকের ভিডিওটা, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল আপনাদের সবার জন্য, ইজি টু কেয়ার ফিশ নিয়ে। এই মাছগুলোর খুব একটা বেশি যত্ন না করলেও সমস্যা হয় না, অনেকদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও করা আছে, সেগুলো দেখুন। অ্যান্ড দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।